আয়ুব ভাই হাতটা একটু পিছিয়ে দিন।
স্যার আপনি এটার ওয়েট আছে five point six nine gram.
প্লাটিনামের রিং আছে নাকি?
হ্যাঁ,
সিঙ্গেল রিং, একদম শুধু রিং।
মানে জানিয়ে রাখেন, গোল্ড দুই লাখ হলেও বলে দুই লাখ মোটামুটি ছয় মাসের। আমি ওইগুলো রেডি কর।
এটা আপনার ফিঙ্গার সাইজ।
এটা আসবে পাঁচ। এই আমিন, এটা ব্যাগে ওই যে ভাই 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 ভাই
One six six eight four nine one four. তারটা তারটা লাইন তারটা তারটা নষ্ট হয়ে গেছে।
ভাই এদিকে।
মানে এতদিন পরে এতদিন পরে রাসেল ভাই।
নেকলেসটা ঠিক করে কর্নার।
কাগজ তো ভিতরে কিছু নাই, মাল নাই ভিতরে। পাইনি, এখন আমি কি করবো? তুমি টাকা থাকলে পাইবা কিভাবে?
নরসিংদীতে ডায়মন্ড ওয়ার্ল্ডের নয় বছরে পদার্পণ করলাম। এই উপলক্ষে আমরা চার দিন ব্যাপী এই ডায়মন্ড এবং গোল্ডের ফেয়ার দিচ্ছি। আজকে থেকে আমাদের উদ্বোধন হলো। আমাদের এখানে সুযোগগুলো থাকবে বা ফ্যাসিলিটিসগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে যে আমরা হলমার্ক করা নিশ্চিত করে আপনাকে গুণগত মানটা নিশ্চিত করে আপনার হাতে আমরা প্রোডাক্টগুলো তুলে দিব। কি যে ডায়মন্ড ওয়ার্ল্ডের যেই কালেকশনগুলো, এই কালেকশনগুলো সবসময় একটু এক্সক্লুসিভ হয়ে থাকে। নর্মালি অন্যান্য শপে আপনারা যেই মডেলটুকু পাবেন, যেই কোয়ালিটিটুকু পাবেন, তার চাইতে আমাদের কোয়ালিটিটুকু এবং আমাদের মডেলটুকু একটু ডিফারেন্ট থাকে, সবার কাছ থেকে একটু আলাদা। যারা একটু চুজি হয়, হ্যাঁ, অথবা যারা একটু শৌখিন হয়, তারা নিঃসন্দেহে আমাদের এখান থেকে চুজ করতে পারে। আর তাছাড়াও রেগুলার যেই প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো আমরা সবসময় রেখে থাকি। হ্যাঁ, আর ফেয়ার উপলক্ষে আমরা যেই সুযোগটুকু দিচ্ছি যে প্রত্যেকটা সেলের মাধ্যমেই আমরা নিশ্চিত কিছু গিফট থাকবে। আর এবং আমাদের চার দিন যখন নাকি মেলার ফেয়ারটা শেষ হয়ে যাবে, তারপর সবগুলা নিয়ে আমরা একটা র্যাফেল ড্র আছে, ওই র্যাফেল ড্রতে আমরা ডায়মন্ড গিফট করব। তো আর আমি narsingdi ব্রাঞ্চ ওনার হিসাবে নরসিংদীবাসীর জন্য যেই মেসেজটুকু পৌঁছাতে চাই যে এই ফেয়ার করে এবং ডায়মন্ড ওয়ার্ল্ডের এই শোরুমটুকু নরসিংদীকে এস্টাবলিশ করা মানে হচ্ছে নরসিংদীকে ডেভেলপ করা। আজকে যদি আমি এরকম একটি শোরুম আউটলেট এবং ফেয়ার করে এস্টাবলিশ করতে পারি, তাহলে দেখবেন যে ডে বাই ডে নরসিংদীতে এই ধরনের ব্র্যান্ড শুধু জুয়েলারি নয়, অন্যান্য আরও বেশ কিছু ব্র্যান্ড নরসিংদীতে এস্টাবলিশ হবে। এতে করে আমার নরসিংদীটাও ডেভেলপ হয়ে যাবে ইনশাআল্লাহ।